ॐ বসুদেবসুतं দেবं कंसचाणूरमर्दनं দেবকী পরমানন্দं কৃষ্ণং বন্দে জগদ্গুরুম। পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণকে প্রণাম করে আমরা পরবর্তী যে শ্লোক সেটি আলোচনা করব, সপ্তম নম্বর শ্লোক। এখানে বলা হয়েছে, পরাশর্য বচঃ স্বরোজমমলম গীতার্থ গন্ধোৎকটম নানাখ্যানকো কেশরং হরিকথা সম্বোধনাবোধিতম লোকে সজ্জনৌ ষটপदैরহরহः পেপীয়মাनं মুদা ভূয়াৎ ভারত পঙ্কজं কলিমলা বৃদ্ধ্যं शीनः শ্রেয়সে। পরাশর্য বচ স্বরোজম অমলম। পরাশর্য মানে পরাশর পুত্র, পরাশর্য মানে পরাশর পুত্র। পরাশর পুত্রকে না বেদব্যাস, পরাশর পুত্র বেদব্যাস। বচ অর্থাৎ তার বাক্য, স্বরোজম অমলম অর্থাৎ তার বাক্যরূপ সরোবর জাত। পরাশর পুত্র ব্যাসদেবের বাক্যরূপ সরোবর জাত। গীতার্থ গন্ধোৎকটম বলা হয়েছে। গীতার্থ গন্ধোৎকটম অর্থাৎ এখানে গীতারূপ যে গন্ধোৎকটম, গন্ধরূপ মধুর কথা যেটা উঠছে, নানাখ্যানক কেশরম হরিকথা, নানা আখ্যানরূপ কেশরযুক্ত, হ্যাঁ, সেটা হরিকথা প্রসঙ্গ দ্বারা প্রস্ফুটিত হচ্ছে। পদ্মের মধু হরিকথা সম্বোধনা বোধিতম, এখানে বলা হয়েছে সম্বোধন হরিকথা প্রসঙ্গ দ্বারা বিকশিত। হরিকথারূপ সম্বন্ধ যে প্রসঙ্গ আছে সেটা বিকশিত হচ্ছে। লোকে সজ্জন ষটপদৈ রহ রহ, সজ্জন ষটপদৈ, সজ্জন মানে সজ্জন রূপ, আর ষটপদৈ অর্থাৎ ভ্রমর দ্বারা, অহরহ অর্থাৎ প্রতিদিন নিত্য নিত্য চলছে। যে পদ্মের মধু এই জগতের সজ্জন রূপ ভ্রমরগণ নিত্য পান করে চলেছে।
ভূয়াৎ ভারত পঙ্কজম কলিমল প্রধ্বংসী, কলিমল প্রধ্বংসী, যে কথাটা কলির মলকে নাশ করবে, কলির যে কলুষ, যে কলির যে পাপ তাপ ইত্যাদি, এই ভগবদ গীতার কথা শ্রবণ করলে সেই কলির কলুষটা নাশ হয়। আমাদের ভিতরে যে ময়লা, যে পাপরূপ চিন্তা, সেই সমস্ত কিছুটা নাশ হয়ে যাবে। বলা হয়েছে কলির কলুষ নাশক। ভূয়াৎ ভারত পঙ্কজম, ভূয়াৎ উৎপন্ন হয়েছে, ভারত পঙ্কজম, এখানে ভারত মানে মহাভারত, মহাভারত রূপ সেই যে পদ্ম, ভারত পঙ্কজ মহাভারত রূপ যে পদ্ম উৎপন্ন হয়েছে, তার মধ্যে এই গীতারূপ, গীতার্থ গন্ধোৎকটম বলা হয়েছে, গীতারূপ তীব্র সুগন্ধযুক্ত এই যে কথা, যে কথা কলির কলুষ নাশ করবে। ভগবদ গীতার কথা শুনলেই আমাদের ভেতরের যত সমস্ত পাপ চিন্তা, যে সমস্ত কুচিন্তা মনের মধ্যে উদ্ভূত হয়, সেগুলো আস্তে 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 বিনাশ হয়ে যাবে। গীতার মাহাত্ম্য তো একই কথা বলা হয়েছে যে প্রতিদিন স্নান করলে তো আমাদের শরীরের যে ময়লা সেগুলো নাশ হয়, কিন্তু ভগবদ গীতারূপ জলে যদি কেউ স্নান করে তাহলে তার মনের সমস্ত ময়লাগুলো পরিষ্কার হয়ে যাবে। তাই এই কলি কলুষ নাশক, কলির যে মল, যে পাপ, সেইগুলো গীতার কথাতে, গীতার কথা শ্রবণ করলে, গীতা পাঠ করলে, গীতা অধ্যয়ন করলে, গীতার মর্মার্থ বুঝলে, তাহলে সেই সমস্ত কলির কলুষ চিন্তাগুলো নাশ হয়ে যায়। সেই জন্য বলা হয়েছে পরাশর পুত্র ব্যাসদেবের বাক্যরূপ সরোবর জাত, হরিকথা প্রসঙ্গ দ্বারা প্রস্ফুটিত, নানা আখ্যানরূপ কেশর যুক্ত যে পদ্মের মধু এই জগতের সজ্জনগণ, ভ্রমরগণ নিত্য পান করে চলেছে। কলি কলুষ নাশক গীতারূপ তীব্র সুগন্ধযুক্ত অমল মহাভারত রূপ পদ্মে মতো সেই পদ্ম আমাদের কল্যাণের কারণ হোক। এখানে মহাভারতের বর্ণন করা হয়েছে, মহাভারত আমাদের যেন কল্যাণের কারণ হয়। আর সত্যি কথা যে গীতা পড়তে গেলে, গীতা বুঝতে গেলে শুধু গীতাতে হবে না, মহাভারত অবশ্যই আমাদের জানতে হবে। মহাভারত হচ্ছে তার পশ্চাৎপট ভূমিকা। মহাভারত সম্পূর্ণটা না জানলে গীতা ঠিকঠাক বোঝা যায় না, গীতার অর্থগুলো ঠিকঠাক বোঝা যায় না। কারণ গীতার প্রত্যেকটি শ্লোকের মর্মার্থের পেছনে রয়েছে সেই ঘটনাগুলো যা মহাভারতে লিপিবদ্ধ আছে। পাণ্ডব, কৌরব, তাদের ইতিহাস যত আমরা মহাভারতটাকে খুব ভালো করে জানতে পারবো, তত আমরা গীতার অর্থটাকে, গীতার বোধটাকে আরো ভালোভাবে নিজেদের মধ্যে হৃদয়ঙ্গম করতে পারবো। সেই জন্যে এখন এই শ্লোকের দ্বারা মহাভারতের। জয় ভগবদ গীতা, জয় মহাভারত, জয় ভগবান শ্রীকৃষ্ণ।